নমস্কার, AAROHI MIXTURE আরেকটি নতুন ভিডিও আপনাদের সামনে আনলো। ভিডিওটি দেখার পরে একটু আমাকে একটু সাজেশন করবেন যে আমি তো নতুন ইউটিউবার, তো ভিডিওটা কেমন হচ্ছে, কেন আরও কীভাবে বানালে ভালো হবে, কিভাবে এডিট করতে হবে, একটু যদি আপনারা সাজেশন করেন তাহলে আমার খুবই ভালো হয়। আর ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন একটু। আমাদেরই পাড়ার একটি বিয়ের প্যান্ডেল সবে তৈরি হচ্ছে, এখনও পুরো কমপ্লিট হয়নি, তাও আমি ভিডিওটি বানালাম প্যান্ডেলের, যাতে আপনাদের সামনে আনতে পারি এবং দেখাতে পারি আপনাদের। সচরাচর আমাদের পাড়ায় এরকম ভিডিও, এরকম প্যান্ডেল আগে কখনো হয়নি, এই প্রথম এত বড় প্যান্ডেল একটি হয়েছে, মানে এরকম ডিজাইনের প্যান্ডেল এখনও পর্যন্ত হয়নি। তাই ভিডিওটি আমার বানানোর খুব শখ হলো, আপনাদের দেখানোর, দেখাতে পারবো, সেই জন্য ভিডিওটি বানালাম। ভিডিওটি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটু লাইক কমেন্ট একটু শেয়ার করে দেবেন, তার সঙ্গে একটু সাবস্ক্রাইবও করবেন, যাতে আমি আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আনতে পারি। নমস্কার, ধন্যবাদ।
হবে না, হবে না। এই মাথাটা ছাড়ো আর ওই মাথাটা টানো। কম পড়ছে নাকি? ওই জায়গাটুকু হয়ে যাবে, মাঝখান থেকে একটা থাকবে, এটাতে হয়ে যাবে।